আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন, আজকে কথা বলবো কিভাবে ৩ মাসে মাথা ভর্তি চুল হয়ে যায় একবারে, অথবা ৫ মাসে একবারে মাথা ভর্তি ঝাঁকড়া চুল হয়ে যায়। এটা আসলেও কতটা সত্য, এটা আসলে সম্ভব কিনা এবং এটা আসলে কিভাবে সম্ভব হয়, এগুলো আপনাদেরকে আমি একটু জানাবো। আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি ইউটিউবে অথবা ফেসবুকে অনেক ভিডিও অথবা ছবি বিভিন্ন হেয়ার ট্রান্সপ্লান্টেশন ক্লিনিক অথবা যারা এই হেয়ার রিলেটেড মেডিসিন সেল করে তারা এই টাইপের ভিডিও খুব দিচ্ছে যে ৪ মাসে অথবা ৫ মাসে একবারে মাথা ভর্তি চুল, ৩ মাসে মাথা ভর্তি চুল, ৬ মাসে একবারে নর্মাল মানে ইয়াং কালের চুল ফিরে আসছে মাথায়। এটা আসলে সম্ভব কিনা, আপনাদের কাছে কি মনে হয়? এটা আসলে কিভাবে সম্ভব অথবা কতটা সম্ভব, আর তারাই বা কিভাবে এটা করতেছে? তো যাই হোক, এই ইস্যুগুলো জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের ধারণা যেটা এবং আপনাদেরকে আমাদেরকে যেভাবে মানুষজন এই ব্যাপারগুলো বোঝাচ্ছে এবং তারা এটা কিভাবে দেখাচ্ছে সেটা আপনাদের একটু আইডিয়া পেয়ে যাবেন। দেখেন, যারা হেয়ার ট্রান্সপ্লান্টেশন করে তাদেরকে অনেকেই ভিডিওটা দেখাচ্ছে যে ৫ মাসে একবারে ফুল মাথা ভর্তি চুল, দেখে মনে হচ্ছে সেই ১৫-১৬ বছরের যুবক আমরা, আমাদের জীবনে কোনো চুলের সমস্যাই ছিল না, দেখে এমনটাই মনে হচ্ছে। এটা কি আসলেই বাস্তবে সম্ভব? আর তারা যে দেখাচ্ছে এটা কি আসলেই সত্যটা দেখাচ্ছে? এটা একটু আপনারা জেনে নেন। দেখেন, আমি অনেক হেয়ার ট্রান্সপ্লান্টেশন ক্লিনিকের ভিডিও একটু দেখলাম, ইভেন পরিচিত দু একজনের ভিডিও তারা দিছে সেটাও দেখলাম। তারা আপনার একটা রেজাল্ট ফুল ধরেন পেতে যেমন সময় লাগে ১২ মাস মতো, হ্যাঁ, এই ১২ মাসের পরে যে রেজাল্টটা আসতেছে এটাকে সুন্দর মতো ক্যাপচার করে বলে দিচ্ছে যে ৫ মাসের রেজাল্ট এটা। দেখেন, ৫ মাসে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের রেজাল্ট আসে না। ৫ মাসে জাস্ট আপনার চুলগুলা নোটিস করা যায় যে না, হ্যাঁ, আমার মাথা আগে টাক ছিল, এখন চুল হচ্ছে। ৫ মাসে এই পর্যন্তই সম্ভব। ৫ মাসে আপনার এই যে আমার যেরকম দেখতেছেন এটাও সম্ভব না। আপনি যত ভালো জায়গা থেকেই করেন ৫ মাসে এই টাইপের চুল কোনোভাবেই সম্ভব না। আমার এখন প্রায় ৯ মাস চলে, প্রায় আমার ৯ মান্থ চলে আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের। তো ৫ মাসে এই টাইপের রেজাল্ট সম্ভব না। আপনি যদি ৫,০০০ গ্রাফট করেন, যদি ১০,০০০ গ্রাফট করেন, তারপরেও হবে না। কারণ কি, এই টাইমটাতে আপনার চুলটা জাস্ট একটু ঠিক হতে থাকে, রেজাল্ট নোটিস করা যায় যে না, আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পরে চুল পড়ে গেছিল, সেই চুলগুলো আবার উঠতেছে, উঠে একটু দাঁড়ানো হয়, বাট ৫ মাসে আপনার এই টাইপের রেজাল্টও আসে না। আর সেই ভদ্রলোকরা এমনভাবে দেখাচ্ছে ৫ মাসে পুরা মাথা ভর্তি কুকড়ানো চুল অথবা একবারে স্ট্রেট চুল, মনে হচ্ছে ১৫ বছরের যুবক আপনি। তো আমাদের সমস্যাটা কি হয় এখানে হচ্ছে, ওনাদের এইসব ভিডিও দেখে আমরা মানে কম্পেয়ার করি যে ওনার ৫ মাসে এত বেশি চুল হয়ে গেল, আমার ৭-৮ মাসে হলো না, আসলে কেন? আমার চুল মনে হয় তাহলে হবে না, অথবা আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন ফেল করছে, আমি যে ক্লিনিক থেকে করছি সেই ক্লিনিক খারাপ, আমি যে মেডিসিন ইউজ করছি সেই মেডিসিন খারাপ। আসলে এখনই আপনার এটা ডিসাইড করার সময় হয় নাই। ৫ মাসে আপনি ওই রেজাল্ট পান না, ওই যে ব্যক্তির ভিডিও দেখাচ্ছে সে ব্যক্তিও পায় না। ওই রেজাল্টটা আসতে আপনার মিনিমাম ৮ থেকে ১২ মাস একটা সময় লেগে যায়। ৫ মাসে ওই রেজাল্ট পাওয়া সম্ভব না। ক্লিনিকগুলো তাদের অ্যাডভার্টাইজের জন্য এই কাজগুলো করে যে ১২ মাসের রেজাল্ট দিয়ে ৫ মাস বলে আপনাদেরকে মোটিভেট করতেছে, আপনারা সেখানে যাচ্ছেন, আলটিমেটলি আপনি ৫ মাসে সেই রেজাল্টের ধারে কাছেও যাচ্ছেন না, আপনি ডিমোটিভেট হচ্ছেন। হ্যাঁ, ডিমোটিভ হয়ে চিন্তায় পড়ে যাচ্ছেন, আপনার চুল পড়তেছে আরো বেশি। আরেকটা জিনিস আসি, অনেক haircare মেডিসিন যারা সেল করে, Minoxidil যারা অনেকে সেল করে, তাদেরকে নিয়ে একটু বলি, তারাও একইভাবে যে ৫ মাসে আপনার মাথা ভর্তি চুল, ৬ মাসে মাথা ভর্তি চুল, একবারে নর্মাল চুলের মতো, আপনার হেয়ার লাইন নর্মাল হয়ে গেছে, কোনো হেয়ার লাইনের সমস্যা নাই। এইগুলা কি ভাই আসলে সম্ভব? Minoxidil আপনারে এমন চুল দিয়ে দিল যে ৫ মাসে মাথা ভর্তি চুল হয়ে গেল, এটা সম্ভব না। যারা আপনাদেরকে বলতেছে তাদের মেডিসিন সেল করার জন্য, ইভেন ফেসবুকেও অনেক ভিডিও দেখতে পাচ্ছি আমরা, ফেসবুকে তেল বিক্রি করতেছে ৩ মাসে ৫ মাসে একবারে মাথা ভর্তি চুল, কম মানে একবারে লাইভ দেখাচ্ছে, দেখুন অমুকের এমন তমুকের এমন। এসব লাইভ ভাই চাইলে অনেক কিছু বানানো যায়, আপনাদেরকে বোকা বানানোর জন্য এগুলো বানানো কোনো ব্যাপার না। তো যেসব ভাইরা এগুলা নিয়ে কম্পেয়ার করে ডিমোটিভেট হচ্ছেন, ওনাদের কথা ডিমোটিভেট হবেন না। হেয়ার রিলেটেড মেডিসিন অথবা হেয়ার রিলেটেড যে একটা জার্নি, এটা লম্বা একটা জার্নি। আপনি ৩ মাসে ৫ মাসে কোনো মেডিসিনেই একবারে ফুল রেজাল্ট পেয়ে যাবেন না, তবে আপনি নোটিস করতে পারবেন যে আমার ৩ মাসে কতটুকু রেজাল্ট হলো, ৫ মাসে কতটুকু হলো, নোটিস করতে পারবেন। বাট এটার মানে এই না যে ৫ মাসে হচ্ছে আপনার একবারে মাথা ভর্তি চুল হয়ে যাবে। Minoxidil নিলে ৪ মাসে আপনি একটা রেজাল্ট দেখতে পাবেন যে আপনার চুল গজাচ্ছে। প্রপার মেডিসিন যদি আপনি নেন তাহলে আপনার রেজাল্ট দেখতে পাবেন। বাট এমন না যে মাথা ভর্তি চুল হবে। আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেও যে মাথা ভর্তি চুল হয়েছে এমনটাও না। আমার যতটুকু গ্রাফটিং করা ছিল আলহামদুলিল্লাহ সেটাতে ভালো আসছে। তো আপনাদের সতর্কতা অথবা আপনাদের একটু সত্যটা জানানোর জন্যই আমার এই ভিডিওটা দেওয়া, আপনারা ডিমোটিভেট হবেন না। যারা হেয়ারের পিছনে দৌড়াচ্ছেন তারা একটু ধৈর্য নিয়ে দৌড়ান, প্রপার মেডিসিন নেন, প্রপার একটা গাইডলাইন মেনটেন করেন, সব কিছু মেনটেন করলে আপনি একটা রেজাল্ট পাবেন। তবে সেটার জন্য আপনাকে ডেফিনেটলি ধৈর্য ধরতে হবে। ৩ মাসে আপনার রেজাল্ট আসলো না, অথবা ৪ মাসে আসলো না, ৫ মাসে আসলো না, আপনি অধৈর্য হয়ে সব ফেলে দিলেন, উল্টা আপনার যে চুলগুলো গজিয়েছিল সেগুলো পড়ে যাবে। তো এই হেয়ারের পিছনে দৌড়াইলে ধৈর্য নিয়ে দৌড়াবেন। ভালো থাকবেন সবাই। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু সচেতনতামূলক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।